তার খুব কম টাকা আছে, কেমন? এটা আমরা বলতেই পারি, একটা মানুষের ধরো কম টাকা আছে, তো তার সম্পর্কে বলতে গিয়ে বললাম তার খুব কম টাকা আছে। তো এই বাক্যটা কি হ্যাঁ না না বাচক বলো তো? এর মধ্যে কি না আছে? নাই। তাহলে এটার নাম আমরা বলবো হ্যাঁ বাচক, মানে অ্যাফার্মেটিভ বাক্য, ইংরেজিতে বলা হয় অ্যাফার্মেটিভ। তো তার খুব কম টাকা আছে, এটা তুমি চাইলে এভাবে বলতে পারো না যে তার বেশি টাকা নেই, মানে এভাবে বলা যায় কি না, তার বেশি টাকা নেই বলা যায়? টাকা নেই, কথা দুটোর মানে কিন্তু একই। এটাতে এই যে নেই মানে না কথাটা যুক্ত হয়ে গেল, এই জন্য বাক্যটাকে বলা হয় নেগেটিভ। তো এখন আমার প্রশ্ন হলো, তার খুব কম টাকা আছে, এটা আমরা বলি তো, যারা রাস্তাঘাটে ঘুরে বেড়ায় অনেক সময় আমরা বলি না যে এই লোকের খুব কম টাকা, টাকা আছে বলতে হবে তা না, এই লোকের টাকা কম, আবার এই লোকের টাকা তেমন নাই, টাকা কম টাকা তেমন নেই। আমরা কিন্তু বাক্যগুলো এভাবেই বলি, অর্থাৎ দুটোর বাক্যের অর্থ কিন্তু আসলে একই, একটা হাঁ দিয়ে বলা একটা না দিয়ে বলা। এটা যখন যেটা দরকার পড়ে একজন মানুষের তখন সেভাবে বলে। ওকে, এখন আমরা এটার ইংরেজি লিখতে চাই যে তার খুব কম টাকা আছে, এটার ইংলিশ হতে পারে he has little money. He has মানে তার আছে, লিটল কথাটা ইউজ করবো আমরা, লিটল মানি। একটু খেয়াল করো এখানে লিটল মানি, লিটল মানি কিন্তু এখানে কম অর্থে ইউজ হচ্ছে, হ্যাঁ কম, লিটল মানি কিন্তু ছোট নয় এখানে, লিটল মানে কম। তো লিটল মানি মানে হলো কম টাকা, এটা খেয়াল করিও। মানির সাথে যখন আমরা কম কথা বলি, কম কম কম, তখন কিন্তু মানে এক কথায় যখন বলা হয় কম টাকা, কম টাকার ইংরেজি হলো লিটল মানি, এটা তোমাকে শিখে নিতে হবে, লিটল মানি, কম টাকার ইংলিশ হলো লিটল মানি, কেমন? This is very important, এটা মাথায় রাখিও, কম টাকার ইংলিশ কিন্তু লিটল মানি। তার he has little মানি মানে তার কি কম টাকা আছে, he has little মানি। এখন তার বেশি টাকা নেই, এটার ইংলিশ কি বলো তো? এটার ইংলিশ হতে পারে নেই, তো না দিতে হবে বাক্যটার মধ্যে নেই, এটা হলো ডাজ not. তাহলে he does not তো আমরা দিবই, does not have much money, বেশি টাকা মানে কিন্তু মাচ মানি, কেমন?
He does not have much money. তাহলে কেউ যদি বলে তার বেশি টাকা আছে, বেশি টাকার ইংলিশ কিন্তু হবে এই যে মাচ মানি, এটা কিন্তু খেয়াল রাখিও, এই মাচ মানিটা কিন্তু বেশি টাকার অর্থ হবে। মাচ মানি মানে বেশি টাকা, আর কম টাকা মানে লিটল মানি। মুখস্থ করে ফেলিও, কেমন? এখন আমরা বাক্য দুটোর মধ্যে একটু অ্যানালাইসিস করতে চাই, খেয়াল করো। লিটল মানি, এটার দুটোর অর্থ একই, তাহলে he has little মানিও তুমি বলতে পারো, আবার he does not have much money তুমি বলতে পারো, কেমন? তাহলে এখন যদি আমরা সূত্র আবিষ্কার করতে চাই তাহলে কি আবিষ্কার করব আমরা? He has little মানি, তার কম টাকা আছে, he does not have little, মানে এই লিটলের সাথে মাচের হলো একটা অপোজিট তৈরি করে দেওয়া যেতে পারে। অর্থাৎ লিটল থাকলে আমরা মাচ উল্টাটা বলতে পারি, মাচ বলতে পারি, আর বাক্যের মধ্যে নট দিতে হবে, তাছাড়া কিন্তু ব্যালেন্স হবে না। এখন তুমি যদি ডাজ not না ব্যবহার করো তাহলে তো হবে তার বেশি টাকা আছে, বাক্যটা তো সেটা বলা হয়নি, তাই না? বাক্য দুটোর অর্থ কিন্তু একই রাখা লাগবে। মানে তুমি চিন্তা করো তো যে he has little মানি, তার কম টাকা আছে, এর বিকল্প তুমি যদি বলো he has much মানি, তার অনেক টাকা আছে, তাহলে কি মিলল? মিলবে না, এটা অপোজিট হবে। সেই কারণে তোমাকে এখানে ডাজ not কথাটা যুক্ত করতে হবে, এখানে আবার মাচ কথাটা দিতে হবে, তাহলে দুইটা মিলে সমান সমান কাটাকাটি হয়ে গেল আর কি। হ্যাঁ, এক জায়গায় নট দিলে এক জায়গায় বেশি দিলে, মানে এক জায়গায় কম এক জায়গায় বেশি, দুটো দুটো সমান। তো এটাই হচ্ছে আসলে সূত্র, তুমি এটা বলতে পারো। এখন আমরা আরেকটা জিনিস দেখতে চাই, কারণ এটার সাথে দুটো একসাথে শিখলে আমাদের লাভ হবে। ধরো এরকম বাংলা যে খুব কম লোক সত্য জানে, কথাটা কিন্তু সত্যি, খুব কম লোক সত্যটা জানে। তো খুব কম লোকের ইংলিশ জানো? আজকে শিখে নাও, ফিউ পিপল। এই ফিউ পিপল মানে খুবই কম লোক, মানে হাতে গোনা। ফিউ পিপল নো মানে জানে সত্যটা, the truth মনে করো। এটা বাংলা হচ্ছে খুব কম লোক সত্যটা জানে। আমি বাংলাটা সাথে সাথে লিখেই দিই, খুব কম লোক, কম লোক বা মানুষ সত্যটা জানে। Few people know the truth, খুব কম লোক সত্যটা জানে। Few people know the truth. তো এখানে খেয়াল করো, কম লোক, হ্যাঁ খুব কম লোক যদি তুমি ইংলিশে লিখতে চাও, খুব কম লোক, তার ইংলিশ কিন্তু ফিউ পিপল। এটা আজকে থেকে শিখে নাও যে কম লোকের ইংরেজি হলো, খুবই কম লোকের ইংরেজি হলো ফিউ পিপল। হ্যাঁ, এটা শিখতে হবে তোমাকে, ফিউ পিপল। ফিউ পিপল মানে খুব কম লোক বোঝায়, ফিউ পিপল। আর কম পানির ইংলিশ হচ্ছে, বা কম টাকার ইংলিশ হচ্ছে little, little water, little money. হ্যাঁ, তো এই জায়গায় একটা ব্যাখ্যা তোমাদের দিয়ে রাখি।
নাকি দিব না? দিলে ভালোই হয়, দিয়ে রাখি। আমরা যখন কম, হ্যাঁ, এই যে কম কথাটা ইউজ করি, কমের সাথে যখন মানে যেগুলো গণনা করা যায় না, যেগুলো মানে গণনা হয় না এরকম, যেমন ধরো পানি, কমের সাথে যখন পানি ইউজ করি আমরা, কম পানি, তো পানি তো আর গণনা করা যায় না, তাই না? বাতাস, বাতাস তো গণনা করা যায় না, এগুলোর সাথে কিন্তু ইউজ হয় হলো little, little water, little air, এরকম। তার মানে লিটল শব্দটা আমরা ইউজ করি যেগুলো গণনা করা যায় না, ইংলিশে বলে আনকাউন্টেবল, মানে যেগুলি গণনা করা যায় না সেগুলোকে লিটল দিয়ে লেখা হয়, ব্যাস। এটা তেমন আহামরি কিছু না। কম, কম অর্থে কম পানি, কম বাতাস, এরকম। এমনকি কম অর্থ, অর্থটাও কিন্তু ওই অর্থে আনকাউন্টেবল। হ্যাঁ, মানি শব্দটাও কিন্তু আনকাউন্টেবলের মধ্যে ইংরেজিতে গণনা করা হয়। টাকা নোট গণনা করা যায় সেটা আলাদা হিসাব, বাট মানি শব্দটা কিন্তু এই আনকাউন্টেবলের মধ্যে আসে। এই জন্য আমরা মানির সাথে কি ইউজ করি, লিটল ইউজ করি। আবার যেগুলি গণনা করা যায়, যেমন ধরো বই গণনা করা যায়, যেমন ধরো টেবিল গণনা করা যায়, তো এই যে বই বা টেবিল এগুলোর সাথে কিন্তু ফিউ ইউজ হয়, ফিউ, কম, কম, কম অর্থে ফিউ। এটা মনে থাকলে আমার মনে হয় তোমাদের কাজে লাগবে। তো যাই হোক, এটা আমার টার্গেট না পড়ানো, তো আলোচনার প্রেক্ষিতে বলে দিলাম। তাহলে few people know the truth, খুব কম মানুষ বা খুব কম লোক সত্যটা জানে। এখন এটাকে কিন্তু আমরা বলতে পারি, মানে এভাবে বলতে পারি, অনেকেই সত্যটা জানে না, মনে করো। ওইটা ওইভাবে না বলে আমরা লিখতে পারি অনেকেই সত্যটা জানে না। লেখা যায় না? লেখা কিন্তু যায়। তাহলে এটা কি না বাচক হয়ে যাবে কিন্তু, বাক্যটার মধ্যে যেহেতু না আছে। অনেকেই সত্যটা জানে না, অনেকেই সত্যটা জানে না, অনেকেই সত্যটা জানে না, এটা কিন্তু না বাচক বাক্য। তাহলে অনেকেই সত্যটা জানে না, এটার ইংরেজিটা কী হবে? এটার ইংরেজিটা তোমাকে শিখতে হবে। Not many people, not many মানে কি? অনেকেই না, not many, এটা শিখতে হবে তোমাকে, আসলে মুখস্থ করতে হবে। Not many people, not many people know the truth, know the truth.
তাহলে not many people মানে অনেকেই, নাটাও আছে, অনেকেই জানে না। Not many people know the truth. তো এই বাক্যটা আমরা না বলতে পারি, আর এই বাক্যটাকে আমরা হ্যাঁ বলতে পারি। খুব কম লোক সত্যটা জানে, এটাও বলতে পারো, আবার বলতে পারো অনেকেই সত্যটা জানে না। এখন তোমার দুটোই আসলে আয়ত্তে আনতে হবে প্র্যাকটিস করে করে, মানে মুখস্থ করে হোক, প্র্যাকটিস করে হোক, এর সাথে আরও 5টা 10টা যেভাবে হোক তোমাকে আনতে হবে। তো এখন আমি তোমাকে শর্টকাট যেটা শেখাতে পারি সেটা হলো এই যে ফিউ সমান হচ্ছে যেগুলি গণনা করা যায় সেগুলোর সাথে বসে, লিটল সমান সমান হচ্ছে যেগুলি গণনা করা যায় না তার সাথে বসে, আনকাউন্টেবল। হ্যাঁ, আর এগুলি কিন্তু নেগেটিভ, এই দুটোই কিন্তু মানে খুবই কম, খুবই কম। ফিউ মানেও কিন্তু খুবই কম, লিটল মানেও কিন্তু খুবই কম, কম অর্থে ইউজ হয়, মানে নেই বললেই চলে, মানে নেই বললেই চলে, এরকম অর্থ প্রকাশ করে কিন্তু। যেমন আমার বন্ধুবান্ধব নেই বললেই চলে, ধরো এটাই, আমার বন্ধু বান্ধব নেই বললেই চলে, এটা ইংলিশ লিখতে পারবে? আমার বন্ধু বান্ধব নেই বললেই চলে, খুব সোজা কিন্তু। I have, যেহেতু বন্ধু বান্ধব গণনা করা যায়, ফিউ দিব, I have few friends. এর বাংলা হচ্ছে আমার বন্ধু বান্ধব নেই বললেই চলে, I have few friends. এই যে ফিউ ফ্রেন্ডস মানে খুবই কম বন্ধু, ফিউ ফ্রেন্ডস, ফিউ, এই ফিউয়ের জায়গায় কিন্তু লিটল যান দিও না, কারণ লিটল দিলে এই ফ্রেন্ডের জায়গায় ওয়াটার জাতীয় জিনিস দিতে হবে যেগুলো গণনা করা যায় না। তো এইভাবেই মূলত তোমাদের এই হাঁ থেকে না, না থেকে হাঁ, এগুলো শেখা আমি মনে করি ভালো হবে। একটু বুদ্ধি করে যদি শিখতে পারো এটা কাজ দিবে তোমাদের।